আলেয়া,
বাবা,
থাক থাক।
কেমন আছো বাবা?
ভালো মা, তুই কেমন আছিস?
ভালো আছি বাবা।
বাড়ির সব কাজ কি তুই একাই করিস মা?
হ্যাঁ বাবা, তুমি জানো না শহরে কাজের লোকের ভীষণ অভাব, তাই সব কাজ নিজের হাতেই করতে হয়। তাছাড়া আমি এ বাড়ির বউ, এসব কাজ তো বউদেরই করতে হয়। আর এসব কাজকে যে বউরা ঘৃণা করবে তারা কোনোদিন স্বামীর বাড়িতে সুখী হতে পারবে না।
ঠিক বলেছিস মা, তোর এই কথা শুনে আমি খুব খুশি হয়েছি।
ভাবি, হুম, আমার বাবা। হুম, এসো বাবা।
দাঁড়াও,
হ্যাঁ
উনি কে?
মা, আমার বাবা।
আসসালামু আলাইকুম বেয়ান সাহেবা।
ও, আপনি তাহলে আমার ছেলের এত বড় সর্বনাশ করেছেন?
সর্বনাশ, এসব আপনি কি বলছেন? আমি তো।
চুপ করুন। আপনাদের মতো মানুষকে আমি ভালো করেই চিনি। অর্থের লোভে আমার সহজ সরল ছেলের গলায় মেয়েকে বেঁধে দেবার আগে একবার আমার কাছে আসতেন। কত টাকার প্রয়োজন ছিল আপনার।
মা,
তুই চুপ কর মা। আপনি ভুল করছেন বেয়ান সাহেবা। আমরা গরিব হতে পারি, আমাদের কাছে ধন দৌলত অর্থ সম্পদ কিছুই নেই, আছে শুধু সামান্য ইজ্জত। আর সেই ইজ্জত আমরা কখনো অর্থের জন্য বিক্রি করি না।
গরিবের আবার ইজ্জত? যদি ইজ্জত থাকতো তাহলে এখানে এসে আমাকে মুখ দেখাতে পারতেন না। যদি ইজ্জতকে আপনি এতই বড় মনে করতেন তাহলে আপনার মেয়েকে আমার ছেলের হাতে তুলে দেবার আগে একবার এখানে এসে আমার সাথে কথা বলতেন। আশ্চর্য, সামান্য স্কুল মাস্টার হয়ে কি করে ভাবতে পারলেন আপনার মেয়ে বাড়ির বধূ হওয়ার উপযুক্ত?
একথা আমাকে জিজ্ঞেস না করে আপনার ছেলেকেই জিজ্ঞেস করা উচিত।
ছেলেকে আর কি জিজ্ঞেস করব, ওকে তো আপনারা সবাই মিলে তাবিজ করেছেন। অভদ্র ছোট লোকের দল।
মা, যা কিছু বলার আমাকে বলুন, কিন্তু আমার বাবাকে এভাবে অপমান করার কোনো অধিকার আপনার নেই।
কি, তুই আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলছিস? আজ আমি তোকে আজ আমি তোকে
বেয়ান সাহেবা, ওর কোনো দোষ নেই। যদি দোষ হয়েই থাকে সে দোষ আমার, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। মারে, আজ এত কিছুর পর তোকে শুধু একটি কথাই বলে যাই, ভাগ্যের উপর কারো হাত নেই। ভাগ্যকে মেনে নিয়ে এই সংসারকে চিরদিন ভালোবেসে যাবি, ভালোবেসে যাবি।
সালাম আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো, আমি যাই,
কিন্তু এভাবে এসেই চলে যাচ্ছেন
আমার একটু কাজ পড়ে আছে, আমি যাই যাই।
তো?